16 মে 2023 তারিখে অনুষ্ঠিত সরকারি কর্মচারী হাসপাতাল এর হাউস কিপার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় 1.5 ঘন্টা, পূর্ণ নম্বর 90। প্রথম প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। কেচে গন্ডুস, পুনরায় আরম্ভ করা। সিলেবাস পাল্টে যাওয়ায় লেখাপড়া আবার কেচে গন্ডুস করতে হবে। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। কৃপণ কবির সাহেব দেবে চাঁদা, একেই বলে ব্যাঙের সর্দি। এরকম আরও কয়েকটা বাগধারা যেগুলোর অর্থ অসম্ভব ঘটনা, যেমন কুমিরের কান্না বা কুমিরের সান্নিপাত, মাছের মায়ের পুত্র সুখ, কাঁঠালের আমসত্ব, এগুলো বলা হয় অসম্ভব ঘটনা। ভূষণ্ডির কাক দীর্ঘজীবী, শত প্রতিকূল পরিবেশেও এরা ভূষণ্ডির কাক হয়ে আছে। পরের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথা। এখানে সর্বাঙ্গে হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। হেতায় সবার হবে মিলিবারে। টাকায় কি না হয়, এখানে টাকায় হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। প্রতিচ্ছবি, প্রতিযুগ ছবি, কুড়ি কুড়ি যুগ এক, যথার্থ যথাযুগ অর্থ, তপোবন তপো বিসর্গ বন। 4 নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যা বলা হবে বক্তব্য, অক্ষির সম্মুখে প্রত্যক্ষ। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, আর উপকারীর উপকার যে স্বীকার করে কৃতজ্ঞ, উপকারীর উপকার যে স্বীকার করে না তাকে এক কথায় বলা হয় অকৃতজ্ঞ। উপকার করার ইচ্ছাকে বলা হয় উপচিকিৎসা। একই সময়ে বর্তমান সমসাময়িক। 5 নং প্রশ্ন, কাকতি মিনতি করে বললাম তবু তিনি শুনলেন না। এখানে মিনতি বানানটা ভুল আছে, সঠিক বানান হবে ময়ূরশিকার মি দন্তান্ন তরশিকার তি। কাকতি মিনতি করে বললাম তবু তিনি শুনলেন না। পরের প্রশ্ন, সকল শিক্ষকবৃন্দ মাঠে নেমে এসেছেন। এখানে সকল একটা বহুবচন বোধক শব্দ এবং শিক্ষকের সাথে বৃন্দ শব্দটা যুক্ত করে শিক্ষকবৃন্দ, এটাও একটা বহুবচন বোধক শব্দ। তো দুইটা বহুবচন বোধক শব্দ তো আর রাখা যাবে না, যে কোনো একটা লিখতে হবে। হয় লিখতে হবে সকল শিক্ষক মাঠে নেমে এসেছেন, অথবা লিখতে হবে শিক্ষকবৃন্দ মাঠে নেমে এসেছেন। পরের প্রশ্ন, শুধুমাত্র বাংলা জানলেই চলবে। এ বাক্যটি সঠিক রয়েছে, শুধুমাত্র বাংলা জানলেই চলবে।
পরের প্রশ্ন, মেয়েটি খুবই বিদান, মেয়েটি খুবই বিদোষী, এটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, শেষের কবিতা কাব্যগ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা এটা কোনো কাব্যগ্রন্থ নয়, এটা একটা উপন্যাস। তাহলে সঠিক বাক্য হবে শেষের কবিতা উপন্যাসটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। 6 নং প্রশ্ন, বাংলায় অনুবাদ করুন। Flowers are tossing their heads in gentle breeze. ফুলগুলো মৃদু বাতাসে মাথা দুলাচ্ছে। She was watering the plants. সে বা তিনি গাছে পানি দিচ্ছিলেন বা দিচ্ছিল। They are overwhelmed with joy. তারা আনন্দে অভিভূত। They are the birds of the same feather. তাদের স্বভাব একই বা তারা একই স্বভাবের, যে কোনো একটা লিখলেই হবে। It happened like a bolt from the blue. এটি বিনা মেঘে বজ্রপাতের মতো ঘটেছিল। 7 নং প্রশ্ন, Use the right form of verbs within brackets. ব্র্যাকেটে দেওয়া ভার্বগুলো সঠিক ফর্ম লেখার জন্য। প্রথম প্রশ্ন, মাদার্স সেইড that honesty, ব্র্যাকেটে আছে be verb, the best policy. আমরা একটা প্রবাদ বাক্য জানি, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, তাহলে হবে honesty is the best policy. If you ব্র্যাকেটে আছে try you could have success. এখানে ইফ যুক্ত বাক্যের যে কন্ডিশন আছে এই কন্ডিশনের নিয়ম অনুসারে আমরা তাহলে লিখব if you had tried you could have success. পরের প্রশ্ন, I went there with a view to ব্র্যাকেটে আছে meet my friend. I went there with a view to meeting my friend. এখানে উইথ এ ভিউ টু এরপরে বরাবরই ভার্বের সাথে আইএনজি হয়, এই নিয়ম হয়েছে। এরকম আরও কিছু ভার্ব আছে যেমন look forward to, use to, এই সমস্ত ভার্বের পরে গেট ইউজ টু, এ সমস্ত ভার্বের পরে যদিও টু আছে কিন্তু তারপরেও ভার্বের সাথে আইএনজি হবে। আর যদি ইউজ টু থাকে তাহলেই শুধুমাত্র ভার্বের পরে বেস ফর্ম হবে বা ভার্বের মূল ফর্ম হবে। পরের প্রশ্ন, নো সুনার I ব্র্যাকেটে আছে see the boy than he went away. এখানে নো সুনার হ্যাড এটা একটা ক্লজ থাকে, তো এখানে আমরা আই এর আগে হ্যাড লিখবো, তারপরে I subject লিখবো। যেহেতু হ্যাড লিখছি তাহলে সি ভার্বের ফার্স্ট পার্টিসিপলে সিন লিখবো, তাহলে বাক্যটা হবে no sooner had I seen the boy than he went away. আমি বালকটিকে দেখতে না দেখতেই সে চলে গেল। তো no sooner had dot dot than, hardly had, before বা স্কার্সলি হ্যাড, when, এগুলো সাধারণত যেতে না যেতে, পৌঁছাতে না পৌঁছাতে এই জাতীয় অর্থ প্রকাশ করে। পরের প্রশ্ন, I wish I ব্র্যাকেটে আছে can speak English. I wish I, যেহেতু এখানে আই উইশের পরে সাবজেক্ট আছে তাহলে এরপরে যে ভার্ব হবে এটা অবশ্যই ফার্স্ট ফর্মে লিখতে হবে, তাহলে আমরা ক্যানের ফার্স্ট ফর্মে কুড লিখব।
8 নং প্রশ্ন, fill in the blanks with prepositions. He is not ashamed dash his mistake. He is not ashamed of his mistake. Ashamed of হচ্ছে লজ্জিত হওয়া, সে তার ভুলের জন্য লজ্জিত নয়। He died dash cholera. রোগে মারা গেলে তার পূর্বে অফ হয়, তাহলে he died of cholera. অসুস্থতায় বা রোগে বা ক্ষুধা পিপাসায় মারা যাওয়ার ক্ষেত্রে ডাইড অফ হয়। আর যদি দুর্ঘটনা বা সহিংসতায় মারা যায় তাহলে হয় ডাইড বাই বা ইন। আর অতিরিক্ত খেয়ে বা কম খেয়ে মারা গেলে এক্ষেত্রে হয় ডাই ফ্রম। দেশের জন্য মারা গেলে বা ভালো কাজের জন্য মারা গেলে ডাই ফর হয়। পরের প্রশ্ন, the cat jumped dash the wall. যেহেতু ওয়ালটার উপর দিয়ে জাম্প দিছে ক্যাটে, তাহলে over the wall. Death does not distinguish dash the rich and the poor. মৃত্যু গরিব ধনী ভেদাভেদ করে না, যেহেতু the rich and the poor এখানে দুইয়ের মধ্যে বোঝাচ্ছে, এজন্য হবে বিটুইন। পরের প্রশ্ন, what are you looking dash. তুমি কি খুঁজতেছো? লুকিং ফর, লুকিং ফর অর্থ হচ্ছে খোঁজা, তল্লাশি করা, এগুলো। 9 নং প্রশ্ন, change the words as directed in the brackets. Leaf, লিফটাকে যদি আমরা প্লুরাল করি তাহলে হবে leaves, LEAVES, leaves. Feet, এটা সিঙ্গুলার হবে foot, FOOT, foot. Nephew, nephew এর ফেমিনিন জেন্ডার হবে niece, NIECE, niece. Empress এর ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে এম্পেরর। 10 নং প্রশ্ন, change the sentence as directed in brackets. He was ill so he missed an important meeting. এটাকে সিম্পলে নিতে বলছে, তো এখানে আমরা সেকেন্ড যে ক্লজ আছে he missed an important meeting, এটা ঠিক রাখবো। তাহলে প্রথম ক্লজটাকে যদি আমরা সাজাই তাহলে সাবজেক্ট বাদ দিয়ে লিখতে গেলে লিখতে হবে because of his being ill he missed an important meeting. পরের প্রশ্ন, we eat to live, এটাকে কমপ্লেক্সে নিতে বলছে। তো ভার্বের পরে টু থাকলে আমরা সো দ্যাটের নিয়ম অনুসরণ করতে পারি। এক্ষেত্রে we eat subject এবং ভার্বের পরে একটা সো that দিব, তারপরে যেহেতু আমাদের কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা সাবজেক্ট লাগবে, সিম্পলে ছিল একটা সাবজেক্ট ছিল, এখন দুইটা সাবজেক্ট লিখতে হলে প্রথম সাবজেক্টেরই প্রোনাউন লিখতে হবে। তো উই নিজেই একটা প্রোনাউন, এই জন্য সো দ্যাটের পরে প্রোনাউন দেব। তারপরে একটা ভার্ব হিসাবে ক্যান বা কুড আনবো। এখানে যেহেতু ইট ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে এজন্য আমরা ক্যান লিখবো, তারপরে বাকি যা থাকে তাই লিখলাম। তাহলে বাক্যটা হচ্ছে we eat so that we can live. পরের প্রশ্ন, in order to stay healthy you need to exercise regularly, এটাকে কম্পাউন্ডে নিতে বলছে। যেহেতু এখানে অর অথবা বাটের কোনো রুলস অ্যাপ্লাই হচ্ছে না, তাহলে অবশ্যই অ্যান্ড হবে কম্পাউন্ডে নিতে হলে।
তো এই ক্ষেত্রে আমরা বাক্যটা লিখতে পারি you need to exercise regularly and stay healthy. পরের প্রশ্ন, টেক your medicine, এটাকে পেসিভে নিতে বলছে। যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে আমরা পেসিভে নিতে হলে শুরু করতে হবে লেট দিয়ে। লেট দিয়ে শুরু করার পরে অবজেক্ট হিসাবে যা আছে টেকের পরে your medicine এটা লিখবো। লিখার পরে একটা বি আনতে হবে, ইম্পারেটিভ সেন্টেন্সের পেসিভের নিয়ম অনুসারে বি ভার্ব বি লিখলাম। তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখতে হবে, তো টেকের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে টেকেন, এটাই লিখলাম। তাহলে বাক্যটা হলো let your medicine be taken. They said we went there, এটাকে ইনডাইরেক্ট স্পিচে নিতে বলছে। তাহলে ইনডাইরেক্ট স্পিচে নিতে হলে দে সাবজেক্ট যেটা আছে এটাই লিখতে হবে রিপোর্টিং ভার্বের। তারপরে যেহেতু we went দেয়ার এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এজন্য আমরা রিপোর্টিং ভার্বের হিসাবে সেইটাই লিখতে পারি, কমা ইনভার্টেড কমা এগুলো বাদ দিয়ে এখানে দ্যাট লিখবো। দে তারা যেহেতু বলছে আমরা, তাহলে আমরাই বলবো তারা, তাহলে দে লিখবো। তারপরে আছে ওয়েন্ট, ওয়েন্ট যেহেতু ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে আমরা একটা হ্যাড ভার্ব আনবো। হ্যাড আনার পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল দিতে হবে, তাহলে ওয়েন্টের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে গোন, বাকি যা আছে তাই লিখে যাব, এই নিয়ম অনুসরণ করব। আর যদি কেউ টেন্স অনুসারে মনে রাখতে চান তাহলে we went দেয়ার এটা হচ্ছে first indefinite tense, এই জন্য এটাকে যদি আমি চেঞ্জ করি তাহলে লিখতে হবে ফার্স্ট পারফেক্ট টেন্স। আর ফার্স্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে একটা হ্যাড হবে, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, তাহলে হ্যাড গোন দেয়ার, এভাবে বাকি অংশ হয়েছে, যে কোনো এক নিয়মে বুঝলেই হলো। 11 নং প্রশ্ন, translate into English. Vitamin A অনেক রোগ প্রতিরোধ করে। Vitamin A prevents many diseases. আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত। We should take অথবা ইট যে কোনো একটা লিখলেই হবে, এ ব্যালেন্স ডায়েট। মাসুদ গত শুক্রবার হতে জ্বরে ভুগছে। Masud has been suffering from fever since. সে ধূমপান করে, he smokes. তুমি চেক আপের জন্য কখন ডাক্তারের কাছে যাবে? When will you go to the doctor for a check up? 12 নং প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন। A square minus b square plus 2b minus 1। এখানে চারটা পদ আছে, এই পদগুলোর মধ্যে কোনো কিছু কমন যায় না, তাহলে আমরা একটা সূত্র লেখার জন্য সাজায় লিখতে পারি। এটা হলো বি স্কোয়ারে যদি আমরা এ স্কোয়ার ধরি তাহলে এখানে হচ্ছে b square minus 2b plus 1। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এইভাবে মিলাতে পারি যে এটা হবে a square minus 2b মানে 2a, এর সাথে মনে মনে একটা এখানে আমরা 1 ধরলে 1 গুণ করলে 2ab plus b square, 1 এর উপর যদি আমরা একটা স্কোয়ার ধরি তাহলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে লিখতে পারি B minus one whole square. এরপরে আমরা এ স্কোয়ারটাকে যদি আবার এ স্কোয়ার ধরি এবং বি মাইনাস ওয়ান এই সবটাকে যদি আমরা বি ধরি তাহলে এখানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র আছে এটা লিখতে পারি A plus B whole into A minus B. তাহলে এখানে এ হলো এ আর বি মাইনাস ওয়ান হলো বি, তাহলে A plus B whole into A minus এটা হলো বি। পরে যদি আমরা ব্র্যাকেট উঠায় দিই তাহলে এ তো এই থাকবে, যেহেতু বি মাইনাস ওয়ান এটা এভাবেই থাকবে। পরের বার যেহেতু এর পরে আমরা এখানে ব্র্যাকেটের আগে মাইনাস পাচ্ছি এজন্য ব্র্যাকেটের ভিতরে অর্থাৎ বি এর পরে যে মাইনাস আছে এটা প্লাস হয়ে প্লাস ওয়ান হবে। এভাবে আমরা পাচ্ছি যে A plus B minus one whole into A minus B plus one, এটাই হচ্ছে নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ। 13 নং প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 10:9, উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাতটি হয় 11:10, সংখ্যা দুটি কত? শুরুতে আমরা ধরে নিই সংখ্যা দুটি যথাক্রমে 10 ক ও 9 ক। যেহেতু এখানে 10:9 দেওয়া আছে এই জন্য আমরা 10 ক অনুপাত 9 ক ধরলাম। এরপরে বলছি উভয়ের সাথে 3 যোগ করলে, তাহলে আমরা 3 যোগ করি তাহলে হবে 10 ক যোগ 3 ও 9 ক যোগ 3, এই দুটা সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 10 ক যোগ 3 অনুপাত 9 ক যোগ 3 সমান 11:10। আর আমরা জানি যে অনুপাত আকারে লিখলে তখন এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। প্রথম পদ যেটা আছে এটাকে আমরা উপরে এবং পূর্বপদ বা পূর্বপদের পরে পরপদ বা উত্তরপদ যেটা থাকে এটা লিখব নিচে। তাহলে লিখতে পারি 10 ক যোগ 3 বাই 9 ক যোগ 3 সমান 11 বাই 10। পরে যদি আমরা আর গুণ করি তাহলে 10 দ্বারা 10 ক যোগ 3 এর গুণ করলে হবে 10 দশে 100 ক যোগ 3 দশে 30, আর অপোজিট গুণ করলে হবে 9 11 99 ক যোগ 3 11 33। তারপর আমরা যদি সাজিয়ে লিখি তাহলে 100 ক এক সাইডে আছে আর 99 ক কেও আমরা বাম পাশে নিয়ে আসতে পারি এবং 33 যে অপোজিটে আছে এর সাথে যদি 30কে নিয়ে যাই তাহলে মাইনাসের 30 হবে। এভাবে 100 ক থেকে 99 ক বিয়োগ করে পাচ্ছি 1 ক, তো 1 তো লিখতে হয় না, শুধু ক লিখলেই হয়। 33 সাথে 3 বিয়োগ দিয়ে 3 পাইলাম। তাহলে আমরা কয়ের মান যেহেতু পাইছি এখন আমরা দুটো সংখ্যা নির্ণয় করতে পারি, 10 ক অর্থাৎ 10 গুণ 3 সমান 30, এটা হচ্ছে একটা সংখ্যা, আর 9 ক অর্থাৎ 3 নং 27 হচ্ছে আরেকটা সংখ্যা। পরের প্রশ্ন, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট 420 টাকা চাঁদা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? শুরুতে আমরা ধরে নিই ছাত্রছাত্রীর সংখ্যা x জন, তাহলে প্রত্যেকের সহপাঠীর সংখ্যা হবে ওই মোট ছাত্রছাত্রীর মধ্য থেকে একজন কম, কারণ নিজেরা বাদ দেয়া বাকি যারা আছে সবাই হচ্ছে সহপাঠী। তাহলে সহপাঠীর সংখ্যা x minus 1 জন। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে x whole into x minus 1 সমান 420, কারণ হচ্ছে এখানে মোট চাঁদা দিছে কারা? ছাত্রছাত্রীর সংখ্যার এরার সাথে যদি আমরা সহপাঠীর সংখ্যা গুণ দিই তাহলেই পাইছি মোট কত টাকা চাঁদা দিল। এরপরে যদি আমরা সরল সমীকরণ করি তাহলে x এর সাথে x minus 1 গুণ করলে হবে x square minus x সমান 420। তারপরে আমরা যদি সবগুলোকে বাম পাশে নিয়ে আসি, কারণ হচ্ছে এখানে আমরা সমীকরণের মান নির্ণয় করব। 420 এই ধ্রুবপদকে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে মধ্যের যে সংখ্যাটা আছে x এটা হবে, আর গুণ করলে এখানের যে 420 ধ্রুবপদ আছে এটা হবে। তাহলে আমরা 420কে ভাঙতে হলে এমনভাবে ভাঙতে হবে যে 21 এবং 20 এই দুই সংখ্যায় ভাঙা যায়, কারণ -21 21 লিখলে +20x লেখা যায়। তাহলে এখানে লিখলাম x square minus 21x plus 20x, এখানে একটা মাইনাস হবে, তারপরে হবে 420। তারপর x square minus 21x, এখান থেকে x common গেলে থাকে x minus 21, আর 20x minus 420, এখান থেকে যায় 20 কমন, তাহলে থাকে x minus 21। তারপরে যদি সাজিয়ে লিখি তাহলে x minus 21 whole into x plus 20। এখন হয় x minus 21 equal 0 অথবা হবে x plus 20 সমান 0। সুতরাং x সমানে পাচ্ছি আমরা 21 অথবা পাচ্ছি x এর মান -20। তো ছাত্রছাত্রীর সংখ্যা তো আর কখনো ঋণাত্মক হবে না, তাহলে x সমান -20 এটা গ্রহণযোগ্য মান না, তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা হবে 21 জন। এখন বলছে যে 15 নং প্রশ্ন, একটি ঘড়ি 540 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, ঘড়িটি 660 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 10% ক্ষতিতে, তার মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে 10 টাকা কম, অর্থাৎ 90 টাকা। কেউ চাইলে এটা ভেঙেও লিখতে পারেন, না হলে এভাবেও সরাসরি লিখতে পারেন যে ঘড়িটি বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা। তাহলে 1 টাকা হলে অবশ্যই কম হবে, তাহলে 90 যায় ভাগ হবে। তারপরে বলা হয়েছে যে 540 টাকায় বিক্রয় করা হয়েছে, তার মানে 1 টাকার চেয়ে যেহেতু 540 টাকা বেশি, এজন্য 540 টাকা গুণ হয়েছে, গুণ হলে উপরে হয়। এখন আমরা যদি এখানে 90 আছে, এই 90 দ্বারা 540-কে যদি ভাগ দিই তাহলে হচ্ছে 6 নং 54, তার মানে 6, 6 দ্বারা যদি 100 রে গুণ করি তাহলে হচ্ছে 600। তারপরে যেহেতু 660 টাকায় বিক্রয় করছে তাহলে লাভ হয়েছে 60 টাকা। এখন 600 টাকায় লাভ হয়েছে 60 টাকা, তাহলে 1 টাকায় লাভ হবে কম, এজন্য 600 যায় অপোজিটে ভাগ হবে, ভাগ হলে নিচে হয়, এভাবে লিখলাম। তারপরে 1 টাকা চেয়ে 100 টাকা যেহেতু বেশি শতকরা চাইছে এজন্য আমরা 100 লিখলাম, তাহলে 100 গুণ হবে, গুণ হলে উপরে হয়।
তারপর আগের নিয়মে একইভাবে আমরা যদি ভাগ প্রক্রিয়া সম্পন্ন করি তাহলে হচ্ছে 60 দ্বারা যদি আমরা 600কে ভাগ করি তাহলে হচ্ছে 10, আর 10 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি তাহলে হচ্ছে আবার 10, তার মানে হচ্ছে 10 টাকা। তার মানে আমরা বলতে পারি যে লাভ হবে 10%। সর্বশেষ প্রশ্ন হচ্ছে x minus 1 by x equal to হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? কেউ যদি দেওয়া আছে মান থেকেও অঙ্কটা সমাধান করতে চান পারেন। আমি এখানে করেছি প্রদত্ত রাশি থেকে, অর্থাৎ x to the power 4 plus 1 by x to the power 4 এই অংশ থেকে। তো এখান থেকে আমরা এক্স স্কোয়ারকে যদি আমরা এ বানাই তাহলে হবে এ স্কোয়ার, আর 1 বাই এক্স স্কোয়ারকে যদি বি বানাই তাহলে হবে বি স্কোয়ার। তার মানে a square plus b square এ অনুসারে আমরা অনুসিদ্ধান্ত লিখতে পারি। অনুসিদ্ধান্তটা হচ্ছে a plus b whole square minus 2ab, এ অনুসারে লিখলাম। পরে যদি আবার আমরা ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ারকে এ ধরি আর 1 বাই এক্স স্কোয়ার অর্থাৎ এটাকে যদি বি ধরি তাহলে a square plus b square এ অনুসিদ্ধান্ত লিখি তাহলে লিখতে পারি আবার x minus 1 by x whole square, তো অর্থাৎ a minus b whole square. আর এটা নিলাম এই জন্য দেওয়া আছে মানটা কিন্তু এখানে x minus 1 by x দেওয়া আছে এই জন্য, আর নাহলে কিন্তু এখানে প্লাসের একটা অনুসিদ্ধান্ত আছে লেখা যাইতো। যাই হোক, তো আমরা এইভাবে লিখলাম। লেখার পরে যে বাকি অংশ আছে এটা লিখলাম সূত্র অনুসারে plus 2ab whole square minus 2। যেহেতু এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা গেছে আর 2 আর 1 গুণ হয়ে হয়েছে 2 1 2, এভাবে লিখলাম আমরা। তারপরে মান বসাইলাম, মান বসিয়ে আমরা বাকি অংশ লিখতে পারি। এভাবে আমরা মান পাচ্ছি 34, এটাই হচ্ছে অ্যান্সার। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।